প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি বর্ষা মৌসুমে মরিচ গাছ লাগাইছিলাম, সেটা হলো বিজলি প্লাস 2020। তো এই জমির A to Z video দেওয়া আছে, পরিচর্যা দেওয়া আছে, কিভাবে কি আপনারা এই জমি নির্বাচন করবেন সব কিছু তথ্য এই মরিচের দেওয়া আছে। তো এটা শেষ বেলা, মনে করেন যে শেষ বেলায় আসলে এই যে আমার কপাল খুলে দিছে, এর পরিণতিটা একটু দেখাইলে হয়তো বুঝতে পারেন। গাছ বড় হয়ে গেছে, বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, প্রায় 7 মাস প্লাস হয়ে গেছে। তো এর মাঝে আমি কিছু টিপস বা কিছু পরামর্শ আপনাদেরকে দিব। আমি এই মরিচ গাছের ভিতরে কিছু স্কোয়াশ লাগাইছিলাম। আমি যদি একটু স্কোয়াশগুলো আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর স্কোয়াশ হয়েছে। দেখেন ওই একটা হয়ে বড় হয়ে গেছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছে স্কোয়াশ ধরছে, প্রত্যেকটা গাছেই স্কোয়াশ ধরছে। এই যে দেখেন একটা গাছে 4টে 5টা করে স্কোয়াশ ধরছে। এটা ছোট, এখন তো আমার বড় হয়নি। তো প্রিয় দর্শক, এর মাঝে কিন্তু এই মরিচ গাছের ভিতরে কিন্তু স্কোয়াশের গাছ রোপণ করছিলাম, আপনাদেরকে এই ভিডিওগুলো দেওয়া আছে। তো প্রিয় দর্শক, সফলতা মানুষকে অনেক দূর নিয়ে যায়, সফলতা মানুষকে অনেক দূর নিয়ে যায়। তো প্রিয় দর্শক, আমি যে সফলতার গল্পগুলো আপনাদের সাথে তুলে ধরি, এটা আসলে দীর্ঘ অভিজ্ঞতা থেকেই আমি কৃষকের বন্ধু মিরাজ। আপনারা জানেন যে আমি বাড়িলতিরাজে চাষাবাদ করি। দেখেন কি সুন্দর স্কোয়াশ ধরছে। তো বিষয়টা হলো কি, আপনারা সঠিকভাবে সঠিক সময় এই প্রজেক্টগুলো করবেন, তাহলে হয়তো অনেক সফলতা পাবেন। তো প্রিয় দর্শক, আমি এই মরিচ গাছ শেষ কইরা আমি এখানে বড় আকারে একটা পেঁপের প্রজেক্ট করব। এজন্যই আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, যেন এই মরিচের প্রজেক্ট থেকে যে আমি পেঁপে গাছের প্রজেক্ট করব, এটা যেন সফলতা আল্লাহ যেন আমারে দেয়। এই জন্যই সবার কাছে, দেশবাসীর কাছে একটু দোয়া চাচ্ছি। তো প্রিয় দর্শক, আমি যদি একটু আমার পিছনের দিকে যাই, আপনারা জানেন যে আমি অলরেডি এই বাংলাদেশে আনাসে গানাসে কিন্তু আমার অনেক কৃষক এই লতিরাজ কচুর উপরে আমি আনছি বা লতি কচু থেকে আমি সফলতা অর্জন করে আপনাদের কাছে তুলে দিছি। তো প্রিয় দর্শক, আমি যে এই সফলতা পাইছি এটার, এই দেখেন, এটা বিশাল আকারে বড় হয়ে গেছে স্কোয়াশটা। আপনারা একটু দেখেন, দেখলে হয়তো বুঝতে পারবেন। পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো কত শতবার, এ কথাটা কিন্তু আমি আপনাদেরকে বারবার বলি। তো এর মূল উদ্দেশ্য যে আমি এটা প্র্যাকটিক্যাল রোপণ করছি, সামনে আগামীতে দেখবেন যে আল্লাহ রহমতে কী পরিমাণ আমি এই জায়গা থেকে আমি এই স্কোয়াশ উৎপাদন করি এবং এর পাশাপাশি আপনার থাকবে হলো এই পেঁপে গাছ, পেঁপে গাছের পাশাপাশি থাকবে মরিচ গাছ। তো আমার এই সব তথ্য জানার জন্যে অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।